হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদনটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি কবুতর প্রেমী মুজাহিদের নিজস্ব ইউটিউব চ্যানেলে। আজকে কত পার্সেন্ট অফার দিছি সেটা আমি নিজেও জানি না, তবে প্রতি মাসে একবার করে দিতে চাইছিলাম, এই মাসে দুইবার দিলাম। প্রথমে একটা দিলাম, লাস্টে আর একটা হবে। তবে কথাগুলো একটু শুনে তারপরে কল দিবেন। যতগুলো কবুতর দিচ্ছি সবাই এক এক জোড়া করে নেবেন, আর যেখানে প্যাকেজ আছে ওই প্যাকেজটা শুধু নিতে পারবেন। এক ব্যক্তি এক জোড়া, এক ব্যক্তি দুই জোড়ার জন্য ফোন দিতে পারবেন না। আর আমার এখানে আসার ঠিকানা হাসনাবাদ, মোবাইল নাম্বার ০১৬০৮১১৫১৭৭, নগদ বিকাশ রকেট ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। তবে আজকের এই ভিডিওটা যারা প্লে করবেন তারা বুঝতে পারবেন পুরো ভিডিওতে আমি কি কি বলছি। যারা সাবস্ক্রাইবার করে রাখছেন আমার চ্যানেলটা, শুধু তারাই আমার এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন, আর যারা করেন নাই তারা পারবেন না। যারা নেক্সট টাইম আবার করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিও দেখে সাবস্ক্রাইবার করে রাখবেন। এই মাসের লাস্ট সপ্তাহে আবারও অফার আসবে, সেই অফার থেকে আপনারা নিতে পারবেন। দয়া করে যারা করেন নাই এখন পর্যন্ত তারা কেউ ফোন দিয়ে অহেতুক নিজেও লজ্জার ভিতর পড়বেন না, আমাকেও লজ্জা দিবেন না, কারণ সাবস্ক্রাইবার ব্যতীত কাউকে আমি এক পিস মালও দিব না। আমার যারা সাবস্ক্রাইবার, আমার যারা অডিয়েন্স, তারাই শুধু আমার কাছ থেকে এই অফারের আওতায় থাকবে, অফার নিতে পারবে। যদি ভালো মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। নেক্সট টাইম আবারও একটা উড়াধুরা অফার আসবে, আরও 30 জোড়া কবুতর দিয়ে এই মাসের লাস্টের দিকে। তাহলে চলুন বন্ধুরা, আজকে কি কি কবুতর আছে আমরা কবুতরগুলো দেখি। একেবারে পুতুলের মতো এক জোড়া কবুতর আজকে দিব। কত পার্সেন্ট ডিসকাউন্ট আমি জানি না, তবে দিয়ে দিলাম শুধু আমার প্রাণপ্রিয় দর্শক এবং ভাই বন্ধু শ্রোতা অনেক আশা করে বসে থাকে আমার চ্যানেলের থেকে কিছু কবুতর নিবে ফ্রি পাবে, তারা সাবস্ক্রাইবার করছে তাদের জন্য। আর যারা করেন নাই তারা ইনশাল্লাহ আশা রাখি করবেন, নেক্সট টাইম নিতে পারবেন। একেবারে একদম এক রেট, মাত্র সাবস্ক্রাইবার অফারের জন্য দিচ্ছি মাত্র 500 টাকা। এই জোড়াটা নিতে পারবেন মাত্র 500 টাকা হলে। আরও 100 কম দিয়ে দিলাম 400, কারণ কেনা দামের থেকে একটু লজে দিব এটা বলছি, সেটাই করলাম। মাত্র 400 টাকা হলে এই বিউটি জোড়াটা নিতে পারবেন। তবে রেগুলার প্রাইস আছে 1200 থেকে 1400 টাকা। যারাই সাবস্ক্রাইবার করছেন তারাই নক দিবেন এবং অবশ্যই দ্রুত দ্রুত নক দিবেন। এবং একজন এক জোড়া, আমি বারবার বলতেছি, একজন এক জোড়া কবুতর নিতে পারবেন, একজনে দুই জোড়া দিতে পারবো না। এক জোড়া কবুতর করে নেবেন। প্রতি মাসের ন্যায় এ মাসেই শুরু করলাম একদম প্রথমেই, হয়তো বা লাস্টের দিকে আরও একটা অফার দিব ইনশাল্লাহ আশা করি। তো যদি ভালো লাগে অবশ্যই একটা সংগ্রহ করে রাখবেন, মাত্র 400 টাকা। দেখেন তো বন্ধুরা কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্টসে জানাবেন। আর আমি যেগুলো আপনাদেরকে ফ্রি দিচ্ছি এগুলো কি লোকাল কবুতর দিচ্ছি না ভালো কবুতর দিচ্ছি সেটাও জানাবেন। প্রথম দিকে কিছু ফ্যান্সি দিব, এরপরে কিছু হাই ফ্লায়ার দিব ফ্রি রেটে। এখানে আমার দোকানের থেকে দিচ্ছি 5-7 জোড়া এবং আমার খামার থেকে দিব আরও 5-7 জোড়া, মোট 10 জোড়া কবুতর দিব বা 12 জোড়া কবুতর, এর বেশি দিতে পারবো না ভাই।
আর এই 10-12 জন যারাই ভাগ্যবান ব্যক্তি তারা নেবেন, অবশ্যই কমেন্টসে জানাবেন যে বাড়ির চ্যানেলটা আসলে সাবস্ক্রাইবার করে উপকারী হয়েছে। আর যারা করেন নাই তাদেরকে অতি সত্বর বলবো সাবস্ক্রাইবার করবেন দ্রুত। তবে এই মুহূর্তে সাবস্ক্রাইবার করে আপনারা হয়তো বা কবুতরটা সংগ্রহ করতে পারবেন কিনা জানি না, তারপরেও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। একজনের এক এক জোড়া, একজনের একের অধিক পেয়ার সংগ্রহ করতে পারবেন না। মাত্র আজকের জন্য একদম 400 টাকা, একদম 400 টাকা ডেলিভারি চার্জ দিতে হবে, দিয়ে নিয়ে যাবেন বা দোকানে এসে নিলে পারা আপনাদেরকে অবশ্যই চা নাস্তা করাবো ইনশাল্লাহ। আসবেন, প্রতিষ্ঠানটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলের পাশে সর্বদাই এই ধরনের কবুতর নিতে হলে আমার সাথে থাকতে হবে, আমাকে উৎসাহ দিতে হবে। তাহলে আমি ইনশাল্লাহ প্রতি 10 জোড়া কবুতরে যদি আমার মনে করেন 5000 টাকার ডোনেশনও যায়, তারপরেও আমি ইনশাল্লাহ এই একটা নতুন সিস্টেম চালু করছি, এই সিস্টেমের আওতায় অন্য অন্য মানুষও দেখে আসে কিনা, যদি কারো সাহস থাকে সেও আসবে। আর এগুলা শুধু আমার চ্যানেলেই পাবেন, অন্য কোনো চ্যানেলে আমি কখনো এই সাবস্ক্রাইবার অফার দিব না। এই অফারের আওতায় যারা এতদিন সাবস্ক্রাইবার করে রাখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন, তারা নিতে পারবেন মাত্র 400 টাকা। টপ কোয়ালিটির ভিতরে একবার এক্সিবিশন দিয়ে দিলাম আজকে একদম একেবারে বাঙ্গাসুরা অফারে। তো এই সব কবুতর যারা নেবেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সাবস্ক্রাইবার আমি বারবার বলছি, কেন বলছি, অনেক স্টুডেন্ট ভাইয়েরা আছেন 200 400 500 টাকার ভিতর কবুতর কিনতে চান, সেই কবুতরের জন্যই এই অফারগুলা অলওয়েজ টাইম থাকবে, অল টাইম থাকবে।
চলে একটা কথা।
একদম এক রেট, মাত্র একেবারে পানির দামে মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে এই এক্সিবিশনটা নিতে পারবেন। রেগুলার প্রাইস 2-এর উপরে ইনশাল্লাহ, সবসময় অলওয়েজ টাইম। ডিম বাচ্চা ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। তবে আমি বারবার বলছি, এক পেয়ারের বেশি দুই পেয়ারের জন্য নক দিবেন না দয়া করে। একজোড়া টপ কোয়ালিটির রোমান গালের বেবি আছে। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই কবুতরগুলা নেক্সট ভিডিওতে যে অফার দিছি আপনাদেরকে দেই নাই, যদি দেখেন যে এই কবুতর বিক্রি হয় নাই, তাহলে পর আমি নেক্সট ভিডিওতে 2000 টাকার নিচে বিক্রি করবো না। আজকের জন্য মাত্র 500 টাকা, একদম এক রেট 500 টাকা হলে এই বাচ্চা জোড়া নিতে পারবেন, একদম 100% সুস্থ সবল কোয়ালিটিফুল। তবে সত্য একটাই, এক জোড়ার বেশি দুই জোড়ার জন্য ফোন দিবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের পরিবারের সদস্য হবেন। এখন করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার। এই ধরনের অফারের কবুতর নিতে হলে এই চ্যানেলে প্রতি মাসে একবার দিতে চাইছি, এই মাসে দুইবার দিয়ে দিলাম। দেখেন, ভাল লাগলে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করবেন, সাথে থাকবেন এবং মাত্র 500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। একজোড়া অ্যান্ডালুজিয়ান হাউস পিজনও দিলাম আজকে, বেশ কিছু কবুতর দিলাম, সুন্দর সুন্দর আরও কিছু কবুতর দিব ইনশাল্লাহ।
মাসুদ উড়াইলে তো হবে
সাথে থাকবেন ধৈর্য ধরে, ভাল লাগলে অবশ্যই এক এক জোড়া করে একজন সংগ্রহ করবেন। আর ইনশাল্লাহ নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন অবশ্যই। সাথে সাবস্ক্রাইবারটা তো ইনশাল্লাহ বাধ্যতামূলক হয়ে গেছে আপনাদের, আর আপনারা অবশ্যই করবেন আশা করি। কেন করবেন না? এই ধরনের দামে যদি কবুতর অন্য কোনো চ্যানেলে পান সেটাই করবেন, আর যদি আমারটা এই ধরনের কবুতর নিয়ে আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করেন, ভালো লাগে, অবশ্যই করবেন। একদম এক রেট মাত্র 1000 টাকা।
ভিডিও আপনার দিকে ইয়া গ্রাফিকের কি সমস্যা লেগে
1000 টাকা হলে এই হাউস পিজন অ্যান্ডালুজিয়ান পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, একদম এক রেট 1000 টাকা। তবে এটা সাবস্ক্রাইবার অফার, একদম এক রেট মাত্র 1000 টাকা।
দেখেন আরও বেশ কিছু কবুতর আছে, ইনশাল্লাহ দেখাবো একে একে। 1 2 3, 3 জোড়া লাহোরি, 2 জোড়া সিলভার, 1 জোড়া ব্ল্যাক। আজকে আবারও সেই আর একটা অফার মারবো, হাসি কাশি আসতেছে, দাম শুনলে সবাই হাসবেন। 3 জোড়া আজকের জন্য একেবারে দেখেন কতটা নিখুঁত এবং কতটা সুন্দর, কতটা বিগ সাইজের কবুতর, একদম সুস্থ সবল, 100% কোয়ালিটিফুল। 3 জোড়া কবুতর নিতে পারবেন একদম এক রেট 4500 টাকা, বিশেষ অফারে, বিশেষ সুযোগে। তবে অবশ্যই প্যাকেজটা নিতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে এরপরে কথা বলতে হবে, তাছাড়া কথা বলার কোনো অপশন নাই। প্রয়োজনে কবুতর বিক্রি করবো না আপনার কাছে, আপনি যদি আমাকে সুযোগ না দেন আপনাকে কেন আমি লস দিয়ে কবুতর দিব? এক এক জোড়া কবুতর আমার কেনা আছে 1800 টাকা করে, আমি বিক্রি করতেছি 1500 টাকা করে। অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। জোড়া বোম্বাই আছে, নিতে পারবেন, একেবারে টপ কোয়ালিটির ভিতর। 2 জোড়া কবুতরই 100% সুস্থ সবল এবং কোয়ালিটিফুল। দেখেন কতটা অ্যাক্টিভ এবং ছটফটে দেখা যাচ্ছে। মাত্র নিতে পারবেন আজকের জন্য বিশেষ অফারে, বিশেষ ধামাকায়। আর আজকে কি করছি সেটা সবাই দেখছেন, মাত্র 1700 টাকায় 2 জোড়া নিতে পারবেন 1700 টাকায়। যদি কেউ এক জোড়া নিতে চান লাগবে একদম 1500 টাকা, 2 জোড়া 1700 টাকা। এটা হচ্ছে আজকে বিশেষ অফার। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি নিয়ে নেবেন মাত্র 1700 টাকা। এখানে এক জোড়া মুন্ডিয়ান আছে, নটটা রেড সেকার, মাদিটা আপনার মাক্সি। দেখেন নটটা দেখেন কতটা অ্যাক্টিভ এবং কতটা এগ্রেসিভ। যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন আজকের জন্য একেবারে চিপ রেট, মাত্র একদম 2200 টাকা। 2200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তবে দামাদামের জন্য কেউ ফোন দিবেন না, একদম 2200 টাকা। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। আর আগেও বলছি এখনও বলছি, সর্বোচ্চ এক পেয়ারের জন্য একজন ফোন দিবেন, 2 পেয়ার কারোর জন্য দেওয়ার সুযোগ নেই। মাত্র 2200 টাকা হলে এই মুন্ডিয়ান পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, মাত্র 2200, মাত্র 2200 টাকা। মাক্সি মুন্ডিয়ানের আরও একটা মাদি আছে, একদম 100% কোয়ালিটিফুল, মোটামুটি খারাপ না, একেবারে যা আছে দেখা যাচ্ছে, নিতে পারবেন মাত্র আজকের জন্য একদম এক রেট 1700 টাকা, একদম এক রেট 1700 টাকা। দামাদামির জন্য কেউ ফোন দিবেন না। চলতেছে অফার, দেখতেছেন ভিডিও, চাইলে আগামী মাসে আবারও পাবেন। তবে যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা কবুতর নেওয়ার জন্য ফোন দিয়েন না। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনাদের জন্য আমি এই অফার দিচ্ছি না, অফারটা দিচ্ছি তাদের জন্যই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে রাখছে তাদের জন্য। প্রয়োজনে এক পিসও বিক্রি করবো না, তবে কথা এবং কাজের মিল না রেখে কোনো কাজ করব না। যারা সাবস্ক্রাইবার করছেন তাদেরকেই দিব, যারা সাবস্ক্রাইবার করেন নাই তাদেরকে এক পিস মালও দিব না।
তাতে যদি কেউ কষ্ট পান কষ্ট পেতে পারেন, সাবস্ক্রাইবার করে রাখবেন, আগামী অফারে আপনারা আবার অন্তর্ভুক্ত হবেন। কেননা আপনারা সাবস্ক্রাইবার করতে বারবার বলছি করেন নাই, তো তাদের জন্য এই অফার না। যারা আমাকে সাপোর্ট করবে, যারা আমাকে ভালোবাসা দিবে, তাদের জন্যই শুধু এই অফারগুলো আমার চ্যানেলে থাকবে। মাত্র 1700 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক জোড়া শোকিং দেখতেছেন, একদম 100% কোয়ালিটিফুল, মাশাল্লাহ চলবে আজকে। এটার উপরে অফার দিচ্ছি, অফার নিচ্ছেন আপনারা, আল্লাহর রহমতে ভালো মাল দিচ্ছি, কোয়ালিটিফুল মাল দিচ্ছি। তবে আমার যে কথাগুলা প্রথম থেকে শেষ পর্যন্ত না শুনে কেউ ভিডিওতে কল দিবেন না, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ তার সাথে যোগাযোগ করব। আর যারাই সাবস্ক্রাইবার করছেন তাদের জন্য এই অফারগুলো প্রযোজ্য। আমি বারবার বলতেছি শুধু একটা কথাই জন্যই, যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা হয়তো ফোন দিয়ে বিরক্ত বোধ করবেন না, কারণ আপনাকে আমি দিতে পারবো না, কারণ আমি দেখতে পারতেছি আপনারা কারা কারা সাবস্ক্রাইবার করছেন, অতএব তারা তারাই আমাকে ফোন দিবেন। যেহেতু আমার নিজের চ্যানেলে এই ভিডিওগুলো আপলোড হয়ে থাকে, তাহলে আমি জানি আমার চ্যানেলে কে কে সাবস্ক্রাইবার আছেন। তো তাদের জন্য বিশেষ অফার চলছে। বিশেষ অফারে যে মালগুলো তারা পাবেন তারা আসলেই ভাগ্যবান আমি মনে করি। আর যারা এখনও করেন নাই তারা করে রাখবেন ভিডিও দেখে, নেক্সট ভিডিওতে আপনারাও আমাদের এই পরিবারের সদস্য হয়ে এই মালগুলো সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন। একদম এক রেট আজকের জন্য মাত্র 3000 টাকা, অফার প্রাইস মাত্র 3000 টাকা। যাও কারো 200 কম, মাত্র 2800 টাকা। 6000 টাকার কবুতর দিব মাত্র 2800 টাকায়, একদম এক রেট 2800। আরও এক জোড়া শোকিং দেখেন, একেবারে 100% গামলা সাইজের কবুতর, একদম সুস্থ সবল, ডিম বাচ্চা নিজেরটা নিজে করবে, কোনো ধরনের সমস্যা কোনো ধরনের ক্লেম নাই। তো সব শোকিংই শেষ, দুই জোড়া ছিল, দুই জোড়া অফার ভাগ্যবানদের হাতে চলে গেল বা চলে যাবে ইনশাল্লাহ। নেক্সট টাইম আর পাবো না হয়তো বা এদেরকে। যাই হোক, যারা নেবেন তারা যত্ন নেবেন, আশা করি ভালো থাকবে, ভালো রাখবেন। আর এই অফারের আওতায় আসতে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, প্লাস আমি এই ধরনের অফার দিব কি না অবশ্যই কমেন্টসে জানাবেন। একদম এক রেট পড়বে মাত্র 2700 টাকা। মাত্র 2700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। মাত্র 2700 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একজন ভাগ্যবানের জন্য থাকবে একটা মারাত্মক আকারের প্যাকেজ, এক জোড়া বন্ডিনেট, এক জোড়া ঝর্ণা শাটিং, দুই জোড়া কবুতরের রানিং, সুস্থ সবল 100%, কোনো ধরনের কোনো ঝামেলা নাই, কোনো ধরনের কোনো ক্লেম নাই, আশা করি একদম 100-এ 100 আছে। দেখেন কোনো রকমের কোনো ধরনের স্পট নাই, আল্লাহর রহমতে একদম ফুল ফ্রেশ। দুই জোড়া কবুতর নিতে পারবেন এক জোড়ার দাম। এক জোড়া বন্ডিনেট নিলে পড়বে 3500 টাকা, দুই জোড়া নিলে পড়বে 3000 টাকা, একদম এক রেট। যদি বলেন একটা টাকা ঘষা পাই কম দেন, এদিক সেদিক কোনো কথা বলার কোনো অপশন নাই, শুধু অফার চলছে, অফার দেখছেন আপনারা, কিনবেন আপনারা, বিক্রি করবো আমি। যদি এই দামে পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। তবে এগুলা যারা সাবস্ক্রাইবার করে রাখছেন তাদের জন্য শুধু তারাই ফোন দিবেন। মাত্র 3500 টাকা এক জোড়ার দাম, দুই জোড়া নিলে 3000। এগুলাই হচ্ছে 50% ডিসকাউন্ট অফার।
চলেন 20 মিনিট।
এখানে আছে তিন জোড়া কবুতর, এক জোড়া ঝর্ণা শাটিন, এক জোড়া ব্লু শাটিন, এক জোড়া ব্ল্যাকলেস শাটিন। তিন জোড়া কবুতর একেবারে 100-এ 100 ওকে, একদম এক রেট, একেবারে স্বল্প মূল্যে। বাচ্চা খাওয়াইছে তো কবুতরগুলো, সব ময়লা ধরে রয়েছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, কোনো সমস্যা নেই। একদম এক রেট নিতে পারবেন আজকের জন্য। সর কি অবস্থা রে আল্লাহ। একদম এক রেট নিতে পারবেন আজকের জন্য মাত্র 3000 টাকা। তিন জোড়া 3000 টাকা, বিশেষ অফার চলতেছে, মাত্র 3000 টাকা হলে এই প্যাকেজটা সংগ্রহ করতে পারবেন। যে ভালো ভাগ্যবান ব্যক্তি আগে ফোন দিবেন তিনি নিয়ে যাবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে এরপরে ফোন দিবেন আশা করছি। তো আজকের মতো আরও কিছু কবুতর দেখাচ্ছি, অফার মূল্যে দেখতে তারা থাকুন। এই রহমান রহিম শুরু হয়ে গেছে। বলেছিলাম সাবস্ক্রাইবার অফার আছে আমার কাছে, আমার নিজের চ্যানেলে সেই সাবস্ক্রাইবার অফার চলতেছে। আজকে মাত্র 10 থেকে 15 জোড়া কবুতর দিব, একদম মাগনা মাগনা মাগনা, মাত্র 300 টাকা। এই টেডি নিতে পারবেন মাত্র 300 টাকা। তবে সাবস্ক্রাইবার যারা করছেন তাদের জন্য, যারা সাবস্ক্রাইবার করেন নাই তারা অহেতুক কাজ করতে পারবেন না, কারণ কারা কারা সাবস্ক্রাইবার করছেন আমি কিন্তু জানি। অতএব ভিডিও যাদের সামনে যাবে, ভুল করলে পরে আগামী পর্বেও আপনারা মিস করবেন। সাবস্ক্রাইবার করে রাখবেন, নেক্সট মাসে আবার যখন অফার আসবে ওই অফারটা আপনারা লুক করে নিতে পারবেন। এটা হচ্ছে হলো আজকে 90% ডিসকাউন্টের অফার চলবে, মাত্র 300 টাকা এই টেডি জোড়া। তবে রেগুলার প্রাইস আছে 3000, আজকে দিব মাত্র 300 টাকায়। যারা সাবস্ক্রাইবার করবেন তাদের জন্যই শুধু, যারা সাবস্ক্রাইবার নতুন করবেন তারা পাবেন না। ক্লিয়ার বাংলা কথা, করে রাখবেন, আগামী মাসের ভিডিওতে তারা যোগাযোগ করবেন। আর এটা আছে যারা এখন পর্যন্ত করে রাখছেন তাদের ভিতর থেকে যে ভদ্রলোক ফোন দিবেন সেই পাবেন ইনশাল্লাহ। আর যারা করেন নাই তাদেরকে বলবো দ্রুত করে ফেলান, আগামী মাসে ইনশাল্লাহ এই ভিডিও বা এই অফারের আওতায় যাতে আপনি আসতে পারেন। দেখতে তাহলে থাকুন কতগুলো অফার আছে। বন্ধুরা আরও এক জোড়া কবুতর, পায়ে দুইটা ট্যাগ আছে, কবুতরটার নাম আছে সাদ্দা রয়্যাল টেডি। রেগুলার প্রাইস আছে 5000 টাকা, অফার প্রাইস, সাবস্ক্রাইবার অফার। যেহেতু আমি বলছি, কথা দিছি মানুষকে, আগামী 3 মাস পর্যন্ত এই অফার বলবৎ থাকবে। আর এই ভিডিওটা আপনাদের কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে যারা সাবস্ক্রাইবার করে রাখছেন তারা তো ইনশাল্লাহ দেখতে পারবেন, যারা করে রাখেন নাই দয়া করে তারা করে ফেলবেন। এই প্যাডটার দাম আছে আজকে মাত্র 500 টাকা, সাদ্দা রয়্যাল টেডি মাত্র 500 টাকা। তবে যারা সাবস্ক্রাইবার করছেন তারাই নিতে পারবেন, যারা করেন নাই তারা এই অফার থেকে বঞ্চিত। ক্লিয়ার বাংলা কথা। এবার করে রাখবেন, নেক্সট টাইম আবার যে অফার আসবে সেই অফারে আপনারা অ্যাড হতে পারবেন। তবে একজনে এক জোড়ার বেশি দুই জোড়া কবুতরের জন্য ফোন দিবেন না, সবার জন্য এক এক জোড়া বরাদ্দ। আমার ক্ষুদ্র তহবিল থেকে আমি 10টা বা 12টা পেয়ার আমি দেখাচ্ছি, এই 10-12 জোড়া 10 জন মানুষ নিতে হবে এবং কোন 10 জন নিছেন সেটাও কমেন্টসে জানাবেন। মাত্র 500 টাকা হলেই সাদ্দা রয়্যাল টেডিটা নিতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইবার করে রাখেন এই অফারের আওতায় আসার জন্য।
একজোড়া কালদম আছে, ইন্ডিয়ান কালদম। আমি এবার অসুস্থ কবুতর আপনাদের অফার দিচ্ছি কিনা সেটা দেখবেন, এটা অফার না, জাস্ট আমার চ্যানেল সাবস্ক্রাইবার করে যারা লাইক করে কমেন্ট করে তাদের জন্য একটা মানে সুযোগ। অনেক স্টুডেন্ট ভাই আছে, অনেকেই আফসোস করে ভাই আমাকে এক জোড়া কবুতর দেন ভাই 200-300 টাকার ভিতরে। এগুলার রেগুলার প্রাইস আছে 800 টাকা, আজকে দেবো মাত্র 200 টাকা। কেন 200 টাকায় দিচ্ছি সেটা আমি বলবো না, শুধু এতটুকুই বলবো আমি আপনাদের কথা দিছি, আমার এই চ্যানেল আগামী 3 মাস পর্যন্ত প্রতি মাসে একবার বা দুইবার এই ধরনের অফার থাকবে। গত মাসে যারা সাবস্ক্রাইবার করছেন তারা কিন্তু বামে বাম্পার মেরে দিয়ে নিয়ে গেছেন। হ্যাঁ, আজকে আবার যে অফারটা দিচ্ছি, যারা সাবস্ক্রাইবার করছেন তারা আবার একটা বাম্পার পাবেন, আর যারা করেন নাই তারা করে রাখবেন, আগামী মাসে পেয়ে যাবেন। মাত্র 200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তবে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আমাদের পরিবারের সদস্য হবেন। আশা করতেছি আপনারা এই সুযোগটা হাতছাড়া করবেন না। মাত্র 200 টাকা হলে এই কালদম পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। টপ কোয়ালিটির ভিতরে একজোড়া রেসার আছে, রেড সেগার রেসার। বন্ধুরা, রেসারগুলো কিন্তু রেগুলার প্রাইস 1500 টাকা আছে সর্বনিম্ন মার্কেট প্রাইস। আর আমি কিন্তু সেই প্রাইস কিন্তু দিচ্ছি না, যেহেতু আমি আপনাদেরকে একটা অফার দিছি ভালোবাসার মানুষগুলোর জন্য, যারা নিয়মিত লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন তাদের জন্য মাত্র 50 টাকা। তবে একজনে কিন্তু এক জোড়াই নিতে পারবেন। দয়া করে যদি দুই জোড়ার কথা বলেন তাকে এক পিসও দিব না, মানে বুঝে সুঝে কথা বলবেন। একজনে আবার সে গত ভিডিওতে অফারে এক ভাই বলছে, ভাই আমাকে 5 জোড়া দেন, আমাকে আপনার এই সবগুলো দেন। ও মিয়া, যখন ভিডিও দেয় তখন এক জোড়া কিনেন, তা তো কেনেন না। যারা কবুতর কিনতেছেন আমার কাছ থেকে, যারা ভালোবাসা দিচ্ছেন তাদের জন্যই অফার। যারা সাবস্ক্রাইবার করছেন, যারা আমার কাছ থেকে রেগুলার কবুতর কিনেন তাদের জন্য অফার। হ্যাঁ, আপনি একদিনও কিনবেন না, খালি আপনি খাইয়ে বইয়েও থাকবেন, মাত্র 50 টাকায় নিতে পারবেন। একেবারে দামা খামা কথা, খারাপ লাগলে কিছু করার নাই ভাই, অনেক খারাপ লাগে আপনাদের কাজ কাম দেখলে, খালি ফাও খাওয়ার জন্য বয়ে থাকেন কেন? আপনাদেরকে এই যে বলতেছি দাদা, আপনার সোনায় ধরি, হাতে ধরি, পায়ে ধরি, আপনারা সাবস্ক্রাইবার করে একটু কমেন্টস করে সাথে থাকেন, আমি অফার দিলেই পাইয়ে যাবেন। তখন করেন না, যখন 3 দিন পরে ভিডিও সামনে আসে তখন কন ভাই এই যে ব্যাটা আমাকে দেওয়া যায় প্লিজ। না শোনা, আপনার প্লিজে কাজ হবে না। আপনার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবার করে রাখে আগামী ভিডিওর জন্য প্রস্তুত থাকতে হবে যে ভাই কবে দিবেন, কবে পাবো। ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে ভাই এক জোড়া কবুতর আমার এটা পছন্দ হয়েছে ঢুকে দেন, বাস আপনাকে দিয়ে দেবো। কথাগুলো দিতে লাগলে কিছু করার নাই ভাই, আপনাদের ব্যবহারে করতেছি। হ্যাঁ, সাবস্ক্রাইবার করেনি না আপনারা। তো যাই হোক, ভালো লাগলে যারা করে রাখছেন তাদেরকে দিয়ে যাবো, যারা করেন নাই তাকে করার দরকার নাই। আর মাত্র 50 টাকা করে নিতে পারবেন। আর যদি কথা খারাপ লাগে তাহলে আপনারা কমেন্টসে জানাবেন ভাই কথা খারাপ লাগছে। ভাই একজোড়া খয়রা গলা এক বানের কবুতর দিলাম আজকে একেবারে পানির রেটে, ছাড়া ছাড়ি লাইনের। যারা পছন্দ করেন তাদের জন্য কিছু রাখছি, আবার ফেন্সিও কিছু কিছু থাকবে, ভাইবেন না ফেন্সি নাই, মাগার ফেন্সি আছে কিন্তু। এরপরে খালি যে এইটাই দিব তা না, কারণ আমার চ্যানেলে সব ধরনের দর্শক আছে, তো সবার জন্যই দিলাম। সাবস্ক্রাইবার অফার যেহেতু চলতেছে, এটা সাবস্ক্রাইবারের মাল, এক জোড়া নিতে পারবেন, একজনে কিন্তু 3 জোড়া নিতে পারবেন। আমি বারবার বলতেছি ভাই, মনে কষ্ট নেবেন না, মাত্র 300 টাকা। যাকে আরও 100 কম, 200 টাকা, যেহেতু দিয়েই দিছি মাগনা, আবার আপনারাও একটু করে দেবেন সাবস্ক্রাইবার, তো দিলাম মাত্র 200 টাকা। যাকে 99 টাকা, এত কথা বাদ, মাত্র 99 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভিডিও দেখার সাথে সাথে কোপ দিয়ে সাবস্ক্রাইবার করে নোটিফিকেশন অন করে রাখবেন, নেক্সট টাইম ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি করা থাকে সঙ্গে সঙ্গে সে ফোন দিয়ে বলবেন, দাদা আমি কিন্তু আপনার দর্শক, দেন আমাকে এক জোড়া, ইনশাল্লাহ অবশ্যই পেয়ে যাবেন। আর যারা নেবেন তারা অবশ্যই কমেন্টস করতে হবে যে ভাই আমি এক জোড়া নিছি, আমি এক জোড়া নিছি, আমি এক জোড়া নিছি, তা না হলে কিন্তু দিব না। এক জোড়া সুন্দরী কবুতর আছে এখানে, একদম টপ কোয়ালিটির ভিতর, একদম 100% কোয়ালিটিফুল। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই স্টুডেন্ট ভাইয়েরা এবং অনেক শখের আপুরা আছেন, আমার আন্টিরা আছেন, এক জোড়া পালতে চান তারা নিতে পারবেন। আর নেয়ার সত্যটা আমি একবারই বলছি, এখানে কোনো সত্য জুড়ে দেওয়া নাই, জাস্ট বলে দেওয়া। যারা সাবস্ক্রাইবার করছেন এর আগে তারা ফোন দিবেন, যারা করেন নাই তারা ফোন দিবেন না। কারণ আমি কিন্তু সব আমার চ্যানেলে কে কে সাবস্ক্রাইবার করে রাখছেন আমি কিন্তু সব দেখতে পারি। অতএব মিথ্যার আশ্রয় নিলে কোনো কাজ হবে না। আর যারা করেন নাই, যারা নেক্সট টাইম আবার অফারের আওতায় আসতে চান তারা সাবস্ক্রাইবার করে রাখবেন, নেক্সট টাইম আবার নিতে পারবেন। মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এগুলো হচ্ছে সাবস্ক্রাইবারের অফার, সাবস্ক্রাইবারের পিজিয়ন। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। একজোড়া চড়ুই পাখি আছে, দেখেন মোটামুটি অফারের শেষ প্রান্তে এসে পৌঁছাই গেছি, আর অফার দিতে পারতেছি না, যতগুলা ছিল শেষ আমার কলিজার ভিতরের বন্ধুদের জন্য। তো বন্ধুরা আপনাদেরকে অনুরোধ করব, চড়ুই পাখি কবুতর যদি ভালো লাগে নিতে পারবেন মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর আইসে নিয়ে গেলে তো আপনার জন্য কি কমু, আর এক কাপ চা খাওয়াবো, একটা সিগারেট যদি খান তাহলে খাওয়াই, তাহলে পরে তো আমার আরও 200 টাকা জরিমানা হবে। তাহলে সেই ক্ষেত্রে আপনার কাছ থেকে কোনো টাকা নেওয়ার দরকার নেই, আপনি আইসে দেখে নিয়ে যাবেন শুধু, কিন্তু সাথে সাবস্ক্রাইবারটা নিয়ে আইসেন, আর না থাকলে করে আগামী ভিডিওতে আইসেন। তো যাই হোক, কথা বাড়াবো না, এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাবস্ক্রাইবারের আওতায় থাকলে কবুতরগুলো নিতে পারবেন, আওতায় না থাকলে নেক্সট টাইমের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।